আপনারা কি জানেন আইপিএলকে সাসপেন্ড করার সব থেকে বড় কারণ কি? আপনারা একটা কারণ জানেন কি ইন্ডিয়া পাকিস্তানের এখন ঝামেলা চলছে, তাই জন্যই আইপিএলকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু আরও একটা অনেক বড় কারণ আছে যেটার জন্য আইপিএলকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে বিসিসিআই। তো কি সেই কারণ অবশ্যই তোমাদেরকে বলবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে নাও এবং লাইক শেয়ারও করে দাও। তো চলো শুরু করি ভিডিওটাকে। দিল্লি আর পাঞ্জাবের মধ্যে ধর্মশালার মাঠে ম্যাচ চলছিল এবং সেই ম্যাচ চলাকালীন মাঝপথে ম্যাচকে বন্ধ করা দেওয়া হলো এবং ব্ল্যাক আউট করে দেওয়া হলো, লাইট সব বন্ধ করে দেওয়া হলো সেখানে। কেননা জম্মু কাশ্মীরে হামলা করা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে এবং তাই জন্যই সব কিছু জানতে পারার জন্যই ম্যাচটাকে মাঝপথে বাতিল করে দেওয়া হয়েছিল এবং মাঠের যত সব দর্শক ছিল সবাইকে আস্তে আস্তে বের করে দেওয়া হয়েছিল মাঠ থেকে। এবং তারপরেই খালবালি মেচে গিয়েছিল আইপিএলে এবং বলা হচ্ছিল কি আইপিএল মনে হয় আর খেলা হবে না এবং ইন্ডিয়া পাকিস্তানের যে সমস্যাটা অনেক বেড়ে গিয়েছে এবং আইপিএলে যেমন বিদেশি প্লেয়াররা আছে, অস্ট্রেলিয়ার প্লেয়ার আছে, ইংল্যান্ডের প্লেয়াররা আছে, নিউজিল্যান্ডের প্লেয়ার আছে, সাউথ আফ্রিকার প্লেয়ার আছে, এরা কমপ্লেন জানিয়েছিল বিসিসিআইকে। সব থেকে বড় কারণ হচ্ছে আইপিএলকে সাসপেন্ড করার এই যে বিদেশি প্লেয়ার। বিদেশি প্লেয়াররা বিসিসিআইকে কমপ্লেন জানিয়েছিল কালকের ঘটনার পর। কালকের ঘটনার পর বিদেশি প্লেয়াররা বিসিসিআইকে জানিয়েছে কি আমরা ইন্ডিয়াতে সেফ ফিল করছি না, তো এই আইপিএলটা এখন যদি পোস্টপন করে দেওয়া হয় সেরকম ব্যবস্থা নেওয়া এবং আমরা আর এখানে থাকতে চাইছি না, ইন্ডিয়াতে যেহেতু এত বড় একটা সমস্যা তৈরি হয়ে গেছে ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে, তো আমরা এখানে সেফ ফিল করছি না এবং আইপিএলটা আমাদের পক্ষে খেলা অসম্ভব হয়ে যাচ্ছে। কালকে দিল্লি আর পাঞ্জাবের মধ্যে ম্যাচ চলছিল, অস্ট্রেলিয়ার প্লেয়ার মিচেল স্টার্ক ছিল, তারপর সাউথ আফ্রিকার প্লেয়ার ছিল ট্রিস্টিন স্টাব ছিল, বিদেশি সব দেশেরই প্লেয়ার ছিল। তো তারা সেফ ফিল করছে না এবং বিসিসিআইকে কমপ্লেন জানিয়েছিল, তাই জন্যই বিসিসিআই এই ডিসিশন নিতে বাধ্য হয়েছে এবং আইপিএলকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে আজকে। এটাই সব থেকে বড় কারণ ছিল আইপিএল সাসপেন্ড হওয়ার। না তো আইপিএল এত তাড়াতাড়ি সাসপেন্ড হতো না, আরও আইপিএল এর ম্যাচগুলো চলতো এবং আইপিএলকে কন্টিনিউ করা হতো যদি বিদেশি প্লেয়াররা কমপ্লেন না জানাতো। যেমন পাঞ্জাব কিংসের রিকি পন্টিং আছে কোচ, সেও কিন্তু জানিয়েছিল কমপ্লেন বিসিসিআইকে এবং প্যাট কামিন্স আছে হায়দ্রাবাদের ক্যাপ্টেন, সেও জানিয়েছিল। তো অস্ট্রেলিয়ার প্লেয়ারগুলো বেশি কমপ্লেন জানিয়েছিল। অস্ট্রেলিয়ার প্লেয়ার মনে হয় 15টা আছে এই আইপিএলে খেলছে এবং কোচ আছে দু একটা এবং প্রায় 15-17টা মতো প্লেয়ার আছে এই আইপিএলে অস্ট্রেলিয়ার। এবং ইংল্যান্ডেরও কিছু প্লেয়ার আছে, শ্রীলঙ্কারও আছে, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা সবগুলো দেশেরই প্লেয়ার আছে এবং তারা সেফ ফিল করছে না বলেই বিসিসিআইকে কমপ্লেন জানিয়েছিল এবং এটাই সব থেকে বড় কারণ ছিল কি তারা ইন্ডিয়াতে আর সেফ ফিল করছে না। ইন্ডিয়া পাকিস্তান যে সমস্যাটা তৈরি হয়ে আছে সেটার জন্য তারা ঠিকঠাকভাবে মেহসুস করতে পারছে না নিজেকে এবং আইপিএল খেলা তো দূরের কথা, তারা মাঠে নামতেই ভয় করছে। তো তাই জন্যই বিসিসিআইকে তারা কালকের সমস্যার পর জানিয়েছিল এবং তারা বলেছে কি আমরা আর এখানে থাকতে পারছি না বা আমরা এখানে থাকতে চাইছি না, এভাবে জানিয়েছিল বিসিসিআইকে। তাই জন্যই বিসিসিআই তাড়াতাড়ি আজকে মিটিং ডেকেছিল সকাল সকাল এবং এই ডিসিশনটা নেওয়া হয়েছে 12টার মধ্যে আইপিএলকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এক সপ্তাহের জন্য টাইম নিয়েছে বিসিসিআই এবং এক সপ্তাহ পর হয়তো আবার আইপিএলটাকে চালু হবে এবং নতুন একটা শিডিউল দেখতে পাওয়া যাবে বিসিসিআইয়ের তরফ থেকে। এবং এই আইপিএলটা ইন্ডিয়ার বাইরেও যেতে পারে, যেমন ইংল্যান্ডে যেতে পারে, শ্রীলঙ্কাতে যেতে পারে, আরও কয়েকটা জায়গা আছে সেখানে যেতে পারে। বাকি যে ম্যাচটি আছে আইপিএলের, সেই ম্যাচটাকে নিয়ে অনেক বড় একটা ডিসিশন নিতে চলেছে এক সপ্তাহের মধ্যে বিসিসিআই। তো সব থেকে বড় কারণ ছিল কি বিদেশি প্লেয়াররা সেফ ফিল করছে না, তাই জন্যই তারা এই আইপিএলটা খেলতে চাইছে না এবং তাই জন্যই বিসিসিআই এই ডিসিশনটা নিল এবং বিদেশি প্লেয়ারদের এক এক করে পাঠানো হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে কি তারা যেন নিজের দেশে ফিরে যেতে পারে এবং তারা ইন্ডিয়া থেকে যেতে পারে।